প্রভু হরে কৃষ্ণ, কেমন আছেন?
হরে কৃষ্ণ। ভালো, আপনি ভালো আছেন?
আমিও খুব ভালো আছি। অনেকদিন পর বসিরহাটের বিখ্যাত ভাইরাল প্রভুপাদ ভোজনালয়ে আমরা পুনরায় এসে উপস্থিত হয়েছি। প্রভু, এখানে এখন কি মেকিং হচ্ছে?
এটা হবে পনীর রোল।
পনীর রোল।
হ্যাঁ
আচ্ছা, অনেক বড় লেচাই সম্ভবত আপনারা ইউজ করেন পনির রোলে।
হ্যাঁ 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 বাবু, এই হচ্ছে পনীর রোল।
প্রভু, প্রাইস কত রেখেছেন?
এক পিসের দাম 40 টাকা।
এক পিসের দাম 40 টাকা, এত বড় লেচাই দেওয়ার পরও?
হ্যাঁ,
বাহ বাহ। প্রথমে এটা ফুল ফ্রাই করে ফেলবেন নাকি হাফ ফ্রাই করবেন?
না না, এটা প্রথমে হাফ ফ্রাই করব, তারপরে তেলের ওপরে দিয়ে ফ্রাই করব।
আচ্ছা আচ্ছা, তেল ছাড়া হাফ ফ্রাই করে ফেলবেন, আর বাকি যে 50% ওটা তেল দিয়ে ফ্রাই করবেন।
হ্যাঁ, ওটা তেল দিয়ে ফ্রাই করবো। হ্যাঁ, এক পিস পনির রোল খেলে মোটামুটি আর রাত্রেবেলা না খেলেও চলে যাবে, ঠিক আছে।
আমি তো দেখতে পাচ্ছি প্রভু, অনেক বড় সাইজের যে লেচাই সেটি কিন্তু আপনারা ব্যবহার করেছেন।
হ্যাঁ,
এক একটা কত গ্রামের হতে পারে প্রভু শুধু লেচাই?
তা ধরে নিন 100 গ্রাম, 100 থেকে 120 গ্রাম লেচা আছে।
আচ্ছা, 100 থেকে 120 গ্রাম দেওয়ার পরও আপনারা মূল্য নির্ধারণ করেছেন মাত্র 40 টাকা।
40 টাকা। হ্যাঁ
ফ্রাই হয়ে গেছে 50%, তাই তো প্রভু?
হ্যাঁ,
এখন আবার তেল দিয়ে ফ্রাই করছেন বাকিটা। প্রভু, আপনার নামটা একবার বলে দিন
রামপ্রসাদ।
আর দোকানের ঠিকানাটাও বলে দেবেন।
দোকানটা হচ্ছে বসিরহাট চৌমাথা, হচ্ছে যে মহুয়া সুইটস এর ঠিক পাশেই। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7980241496।
দোকানের নাম
আর দোকানের নাম হচ্ছে প্রভুপাদ ভোজনালয়।
একদম।
এই যে আমাদের রোলটা এখন রেডি হবে।
আচ্ছা, তো এখন কি দিচ্ছেন সেখানে?
এখানে হচ্ছে সবজি আছে, এই যে বাঁধাকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়ে একটা রোলের সবজি করা হয়েছে।
আচ্ছা,
তাতে যাবে বাদাম,
এরপরে চলে যাচ্ছে বাদাম,
হ্যাঁ, পনির।
কিউব সাইজের পনির ইউজ করছেন।
হ্যাঁ, কিউব সাইজের পনির ইউজ করি আমরা রোলে। এই হচ্ছে পনির চলে গেল এক পিস রোলে। এই যে শসা, এটা হচ্ছে সস। আমরা যে সসটা ইউজ করি, আর সসের বোতল দাও তো, সসের বোতল।
টমেটো, এটা কি গ্রিন?
এটা হচ্ছে গ্রিন চিলি
আচ্ছা,
আর লঙ্কা। আমরা যে সসটা ইউজ করি, দেখেন এই সসটা হচ্ছে no onion no garlic sauce, সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া সসটা ইউজ করা হয়।
সম্পূর্ণ পেঁয়াজ রসুন বিহীন। এরপরে চলে যাচ্ছে শসা।
শসা,
কমপ্লিট সমস্ত মেটেরিয়ালস দেওয়া হয়ে গেছে। এখন আপনি রোলটা জাস্ট পেপারে মুড়িয়ে কমপ্লিট বিক্রির জন্য প্রস্তুত, তাই তো প্রভু?
হ্যাঁ, দেখুন এই হচ্ছে এক পিস রোলের সাইজ, এই যে মাত্র 40 টাকা।
এই হচ্ছে পনির রোল, মাত্র 40 টাকা। আর পনির ছাড়া কি শুধু ভেজ রোল বিক্রি হয়?
না, ভেজ রোলটা করার যদি কেউ বলে যে করে দিতে তখন করে দেওয়া হয়, নাহলে সবসময় পনির দিয়েই করা হয়।
আচ্ছা, ওটা কি কোনো দাম কম সম রাখা যাবে তখন?
না, কম আমাদের রাখা হয়নি, সেম প্রাইস আছে।
সেম প্রাইসে, শুধু পনিরটা অ্যাভয়েড করা হবে।
হ্যাঁ, পনির রোলই সবাই চাই, মানে পনির ছাড়া কেউ চায় না, ঠিক আছে? যদি কেউ পনির ছাড়া চায় তাকে করে দেওয়া হয়। এবারে সে যদি দেখা যাচ্ছে 5টা 6টা 7টা নেয়, সেই হিসেবে তাকে একটা কম্প্রোমাইজ করা হয়।
আচ্ছা, খুব সুন্দর মেটেরিয়ালস আপনাদের ভেজ রোলের যে এখানে যে সমস্ত মেটেরিয়ালস আপনারা ইউজ করছেন খুব সুন্দর, পরিপাটি এবং পরিচ্ছন্ন সমস্ত কিছু আমরা দেখছি।